الحمد لله الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলে বলি اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিনের জন্য, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে পবিত্র শুক্রবার জুমার দিন, সপ্তাহের শ্রেষ্ঠ দিন, এই দিনে যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার সমস্ত কাজকর্ম ছেড়ে দিয়ে লোভ লালসাকে দূরে সরে রেখে পবিত্র শুক্রবার জুমার দিনে তিনার ঘর পর্যন্ত আসার বসার তৌফিক দান করেছেন। আমরা সকলে সে আল্লাহর শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। তার সঙ্গে শুকরিয়া আদায় করি বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসাবে আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেছেন, এই জন্য আবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ফরমায়াছেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দারা আল্লাহর নিয়ামত পায়া যত বেশি থেকে বেশি আল্লাহ পাকের নিয়ামতের শুকরিয়া আদায় করবে, আল্লাহ রব্বুল আলামিন বান্দাদের দুনিয়া এবং আখিরাতের নিয়ামত বাড়াই দিবেন। বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নিয়ামত পেয়ে যারা নিয়ামতের শুকরিয়া আদায় করবে না, তাদের কাছ থেকে ধীরে ধীরে নিয়ামত ছিনাই নেওয়া হবে।
আল্লাহ।
নাউজুবিল্লাহ।
নাউযুবিল্লাহ।
আমরা সুখে থাকি, দুঃখে থাকি, কষ্টে থাকি, সুস্থ থাকি, অসুস্থ থাকি, যে অবস্থা থাকি না কেন, সর্ব অবস্থায় আমরা আল্লাহ পাকের শুকরিয়া আদায় করবো, বলবো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এই যে জুমার দিন, জুমার দিনের কত লাভ, কত ফজিলত আমরা কোনোদিন জানারও চেষ্টা করি না, জানিও না, মানারও চেষ্টা করি না। আমরা নামাজ পড়ি, যে কয়জনে নামাজ পড়ি, আবার এই কয়জনের মধ্য থেকে আমাদের অনেকের নামাজ হয় না। কেন হয় না? নামাজ পড়ার আগে অনেক কিছু জিনিস আমাদের প্রয়োজনীয় দরকার। অনেকে আমরা উজুর ফরজ জানি না, উজুর ফরজ কয়টি, উজু কিভাবে করতে হয় সেটাও জানি না। অনেকে গোসলের ফরজ জানি না, গোসল কি করতে হয়, গোসলের ফরজ কয়টি এটাও বুঝি না। এখন উজু যদি করতে না পারি অসুস্থতার কারণে, তাহলে কি আমি নামাজ বাদ দেব? নামাজ তো পড়তে হবে। তাহলে আমাকে পবিত্র হতে হবে, তায়াম্মুম করতে হবে। তায়াম্মুম কি জিনিস, তায়াম্মুমের কয়টি ফরজ এবং কিভাবে তায়াম্মুম করতে হয় এবং তায়াম্মুম কতক্ষণ পর্যন্ত থাকবে, তায়াম্মুম করার পর কি কারণে তায়াম্মুম ছুটে যেতে পারে, এগুলো আমরা জানি না, চেষ্টা করি না জানা। নামাজ কেমনে হবে, নামাজের আরকান ও আহকাম তেরোটি ফরজ বলছিলাম গত জুম্মার আগে জুম্মায়, এবং গত জুম্মায় বলছিলাম উজুর ভঙ্গের কারণ সাতটি কি কি বুঝাই দিছিলাম। যদি কেউ বোঝার চেষ্টা করছে, যে বলছে যে না আমাকে বুঝতে হবে, বোঝার চেষ্টা করতে হবে, মানতে হবে, আমল করতে হবে, তাহলে তার উজু গোসল সব সঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। তায়াম্মুম কি জিনিস? অনেকে দেখা যাচ্ছে যে ডাক্তার বলছে গোসল করা যাবে না, উজু করা যাবে না, নামাজ বাদ। অথচ পুরুষের জন্য কোন রকম কোন অবস্থায় নামাজ মাপ নাই। মেয়েদের জন্য মাসে ছয় দিন, পাঁচ দিন, সাত দিন, চার দিন, তিন দিন মাপ আছে, কিন্তু পুরুষের জন্য নামাজ মাপ নাই। তাহলে যে কোনো অবস্থায় আমাকে নামাজ পড়তে হবে। তাহলে পানিতে উজু করা নিষেধ করছে ডাক্তার সাহেব, তাহলে তায়াম্মুম করতে হবে। তায়াম্মুমের ফরজ বুঝতে হবে। তায়াম্মুমের ফরজ তিনটি। এক নম্বরে মনে মনে কি করা, নিয়ত করা। মনে মনে নিয়ত করা যে আমি এখন তায়াম্মুম করব, পবিত্র হচ্ছি পবিত্র হওয়ার জন্য। কেন? আমি যদি পবিত্র না হয় তাহলে নামাজ পড়তে পারবো না। তাহলে আমি মনে মনে কি নিয়ত করবো, আমি তায়াম্মুম করতেছি কি পবিত্র হওয়ার জন্য। মনে মনে নিয়ত করা এটা এক নম্বর ফরজ। দুই নম্বর ফরজ, পাক মাটিতে। আগে মাটির ওয়াল, মাটির দেওয়াল ছিল, সুবিধাই ছিল। এখন কমপক্ষে একটা মাটির বড় একটা ঢেল বাসায় রাখি দিতে হবে। বয়স্ক বাবা মা আছে অনেকে, আছে না? এখন তাদের নামাজ পড়তে হয় বিভিন্ন সমস্যা, তারা যেন তায়াম্মুম করে নামাজ পড়তে পারে। তা মাটির এত বড় একটা ঢেল বা চাপা নিয়ে আসি ঘরে গোড়া রাখতে হবে যে কোনো একটা ভান্ডার মধ্যে। যখনই তায়াম্মুম করা তার প্রয়োজন হবে তখন সে ওই ঢেলটা বা মাটির মধ্যে এই দুই হাত এই পর্যন্ত এইরকম করে দিয়ে একটা সত্তা মারবে। মারার পর কি করবে? এগুলো এরকম করতে হবে না, কিছু করতে হবে না। প্রথমে কি করবে? মনে মনে নিয়ত করবে যে আমি আমি তায়াম্মুম করতেছি পবিত্র হওয়ার জন্য, আল্লাহ পাকের নৈকট্য লাভ করার জন্য। আর দ্বিতীয় ফরজ হলো যে ওই মাটিতে বা ঢেলেতে বা ওয়ালতে এরকম করে হাতটা দিয়ে সুন্দর করে এবার মুছিয়া কি করতে হবে? এই দুই হাত গোড়া মুখ মন্ডল একবার মাসহ করে নিতে হবে। দ্বিতীয় ফরজ। তৃতীয় ফরজ আবার এই হাত দুইটা আবার ওই মাটিতে বা ওয়ালতে ঢেলাতে আবার সুন্দর করে মুছে নিয়ে এই ডান হাতটা একবার সুন্দর করে বাম হাতটা, তায়াম্মুম শেষ, তায়াম্মুম শেষ। একজন মুসলমান এই পর্যন্ত করলে সে নামাজও পড়তে পারবে, কোরআনও পড়তে পারবে, সবই করতে পারবে। কেন? ওই যে মুসলমান যারা আছে পেশাব করার আগে কি নিছে বলছিলাম, কি নিছে? কুলুপ নিছে, ঢেলা কুলুপ নিছে। পায়খানা করার সময় ঢেলা কুলুপ ব্যবহার করছে। মেয়েদের জন্য তিনটা, পুরুষের জন্য চারটা। মেয়েদের কোনো পেশাবে কুলুপ হয় না, শুধু পায়খানার সময় তিনটা ঢেল ব্যবহার করতে হয়। আর পুরুষের জন্য চারটা, একটা পেশাবের জন্য আর তিনটা পায়খানার রাস্তার জন্য মুছে ফেল দিতে হয়। তাহলে এই পুরুষের জন্য চারটা ঢেল। তাহলে একজন মুসলমান যে দাবি করে অবশ্যই সে পেশাব করার আগে কুলুপ নিবে, আর পেশাব পায়খানা উভয় করার সময় কুলুপ ঢেল ব্যবহার করবে। তাহলে সে ওখান থেকে পবিত্র চলছে। তো এখন সে যদি ওখানে পবিত্র থাকে, তার কাপড় পবিত্র থাকে, সেইভাবে সুন্দর করে তায়াম্মুম করলে তার নামাজ, রোজা, আপনার কোরআন তেলাওয়াত সমস্ত ইবাদত হয়ে যাবে। বলে সুবহানাল্লাহ। তারপরে নামাজ মাফ নাই, তারপরে কি নামাজ মাফ নাই। তো এখন এই যে আমরা নামাজ পড়ি, আসলে কিন্তু আমি বসে থাকি না, আমি যে বসে থাকি পিছনে অনেক সময় দূর থাকি আর শেষে এসে দাঁড়াই। আমি তো সবার আগে আসি প্রায়, আসি না? আমি তো পারতাম যে এখানে বসে থাকি, আমি এখানে বসে খালি এই দিক তাকাই, শুধু আমার ধান্দায় থাকি, আমার মুসল্লি কি করতেছে আমি কিন্তু দেখতে পাবো না। যার কারণে আমি ওই পিছনে থাকি বা ওই চেয়ারে থাকি বা দূরে থাকি, ওখান থেকে দেখি যে দৃশ্য আমার মুসল্লি কি করে। এই দুই রাকাত নামাজ পড়তে গেলে চোদ্দটা ওয়াজিব আছে। কয়টি ওয়াজিব? চোদ্দটা ওয়াজিবের মধ্যে আমি তাকাই দেখছি পাঁচ থেকে সাতটা কোন রকম করে আদায় হয়, পাঁচ থেকে সাতটা কোন রকম আদায় হয়, আর বাকিগুলো আদায় হয় না ওয়াজিব।
এই ওয়াজিব আদায় হয় না কেন? আমি তো ওয়াজিব বুঝি না, কোনটা ওয়াজিব কোনটা কি করতে হয় বুঝি না। এই ওয়াজিব ছুটে যায়, আমি সারা জীবন নামাজ পড়ি, আমার নামাজ কবুল হয় না। কেন? নামাজের মধ্যে যদি কোনো কারণে ওয়াজিব ছুটে যায়, ওয়াজিব যদি ছুটে যায়, সুসজ্জা দিলে নামাজটা পরিপূর্ণ হবে। আর পরিপূর্ণ যদি একটা ফরজ ছুটে যায় জানার মধ্যে, তাহলে নামাজটা ছাড়ি দিয়া আবার নামাজ পড়তে হবে। মাসলা কি করতে হবে? নামাজ পড়তে যদি একটা ফরজ ছুটে যায় তাহলে আবার নামাজ পড়তে হবে। আর যদি ওয়াজিব ছুটে যায় তাহলে সুসজ্জা দিলে নামাজ পরিপূর্ণ হয়ে যাবে। তো ওয়াজিব যে চোদ্দটা আছে কোথায় কিভাবে নামাজের মধ্যে, এটা তো আমরা জানি না, তাহলে মানব কেমন করে? যার কারণে সারা জীবন নামাজ পড়তেছি আর নামাজ থেকে আমরা উপকার পাই না, ঠিক কি না? উপকার পাই না। ইমাম প্রশিক্ষণে ওখানে কিন্তু জিজ্ঞাসা করা হয় না, এই পঁয়তাল্লিশ দিন ইমাম প্রশিক্ষণ দিচ্ছি আমরা, ওখানে কিন্তু এই কথা জিজ্ঞাসা করা হয় না যে তোমার বাড়ির অবস্থা কেমন, কত বিঘা জমিন আছে, কি করো, এগুলা নিয়ে মাথা ঘামায় না ওরা। আপনি ইমাম সাহেব বলে হ্যাঁ বলেন নামাজের ওয়াজিব কয়টি, কি কি, দাঁড়ান। ওখানে আপনি যত বড় ভেড়া মজুর হন লাভ নাই, যে শিক্ষক ও কথা বলবে আপনার দাঁড়াতে হবে, যে কোনো মুহূর্তে আসে আপনার কাছে তারা একটু জিজ্ঞেস করবে, আপনাকে বলি বলতে হবে, বুঝলেন না? আপনি ইমাম সাহেব বলে হ্যাঁ, তাহলে আপনি নামাজের ফরজ কয়টি বলেন, সুন্নত কয়টি বলেন, উজু গোসলের ফরজ বলেন, নিয়ম কানুন বলেন, এগুলা কিন্তু ধরবে। শেষে আপনার কেরাত সহি শুদ্ধ আছে কিনা, আপনি যে সূরাতে নামাজ পড়াবেন পড়তে পারছেন কিনা, কত হাজার ভুল হচ্ছে, এগুলো ধরবে, বুঝলেন না? সূরাতুল কুরাইশ, ঢাকায় দশ দিন ছিলাম, দশ দিনের মধ্যে রোল নাম্বার ধরে রাখে, নাম্বার নাই, আঠাশ, দাঁড়া, রোল নাম্বার আঠাশ, দিনাজপুর, দিনাজপুরে একশো জন ইমাম গেছে আমার, খুলনা একশো জন, ঢাকার একশো জন, তিনশো জন ইমাম একসাথে ইয়া হয় প্রতি ব্যাচে কতজন? তিনশো জন প্রতি ব্যাচে, তিনশো জন, মানে তিন মাস পর পর তিনশো জন ইমাম শেষ, আবার নতুন তিনশো জন প্রশিক্ষণ নেওয়া হয়। বছরে তিনবার, বছর বাবা তিনবার, এই বছরে তিনবারে এক বছরে নয়শো ইমাম কমপক্ষে, নয়শো ইমাম প্রতি বছরে নয়শো করে ইমাম ইমাম প্রশিক্ষণ একাডেমিতে ইমাম প্রশিক্ষণ নিয়ে আসে। তো ওখানে এই জিনিসগুলোর মধ্যে বেশি গুরুত্ব দেওয়া হয়। সূরা কুরাইশের বিচারক যা পড়ছে আপনি দেখলে থরথর করে কাঁপবেন, যারা পড়ছে ওখানে সেই রকম শিক্ষিত মানুষ, আলেম মানুষ, অফিসার মানুষ।
আমাকে বললো আপনি হাফেজ সাহেব বলছি সূরা কুরাইশ বলেন। আমি তো মনে করছি কোথায় যে কি ধরবে, সূরা কুরাইশ বলেন। একটি আয়াত তেলাওয়াত করছি, আউযু বিল্লাহি বিসমিল্লাহ পড়ছি, তিনজন বলছে হুজুর ঠিক আছে বসেন, আর তার ছয়জন বলতেছে কি নয়জন পড়ছে। এই ছয়জন বলতেছে, ছয়জন বলতেছে হুজুর বলছেন যেহেতু শেষ করে দেন, বুঝলেন না? তারপরে সূরা কুরাইশের মধ্যে আমার পরীক্ষা শেষ, বিদায়ের দিন, বিদায়ের আগের দিন পরীক্ষা শেষ। মানে যারা জাননেওয়ালা, এই কথা বলার কারণ হলো যারা শিক্ষিত, যারা জাননেওয়ালা, তারা একজন মানুষকে একটা জিনিস যখন ধরবে, সে প্রথমে তাওয়ুজ তাসমিয়া মানে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়তে সে বুঝতে পারবে যে কিরকম পারে, এ পারে কি না, এর ভিতর কি আছে। শুধুমাত্র এই ঢাকায় যে কদিন ছিলাম এমনি অন্য মাসালা মাসালা শিখাইছে, আর আমার জিজ্ঞাসা করার মধ্যে শুধু পুরো সূরা কুরাইশ ধরছে, জিজ্ঞাসা করছে সূরা কুরাইশ বলছি, নাম্বার যা পাওয়ার পঞ্চাশের মধ্যে পঞ্চাশে পাইছে আমার, বুঝলেন নাই? তা নামাজের মধ্যে সূরা কেরাত যদি সহি না হয়, ফরজ যদি আদায় না হয়, ওয়াজিব যদি আদায় না হয়, নামাজ হবে না। এই আসা আর যাওয়া হবে। আমি যদি বল খেলতে যাই বা খেলা দেখতে যাই, তা আমাকে সময় নির্ধারণ করে যেতে হবে। খেলা চলতে চলছে চলতে চলতে যাবো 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 করতে আমি পৌঁছেছি, খেলা শেষ, আবার চলে গেলাম। তাহলে আমার যাতায়াত ফ্রি হলো, কোনো লাভ হলো না। তা নামাজের বিষয়টা এরকমই, আসবো যাবো আসবো যাবো, যাতায়াত হবে, সাক্ষাৎ হবে, নামাজ কাজে আসবে না। এই জন্য নামাজ কাজে আসার জন্য বন্ধু নামাজ বুঝতে হবে। তাহলে উজুর ফরজ, গোসলের ফরজ, তায়াম্মুমের ফরজ, নামাজের আরকান আহকাম তেরোটি ফরজ, এবং উজু উজুর ভঙ্গের কারণ সাতটি বর্তমান বলছিলাম। এই জিনিসগুলো কেন বলতেছি? আমাদের নামাজের সিজন আসতেছে, ইবাদতের একটা সিজন আসতেছে, সামনে আসতেছে না? হ্যাঁ, ইবাদতের একটা কি সিজন আসতেছে, রমজান মাস, রজব মাস কিন্তু শুরু হয়ে গেছে, চাঁদ উঠছে, রজব শাবান, এরপরে রমজান মাস শুরু হয়ে যাবে। অর্থাৎ আঠাশে যদি মাস হয় ফেব্রুয়ারি, তাহলে মার্চের দুই তারিখে প্রথম রোজা হবে, মার্চের দুই তারিখে প্রথম রোজা হবে ইনশাআল্লাহ। এই জন্য প্রস্তুতি নিতে হবে। সারা জীবন তো আর সুযোগ হবে না, আমিও সারা জীবন বাঁচে থাকবো না, আপনারাও থাকবেন না। হ্যাঁ, এই জন্য আজকে যে কথাটা আমি বলতেছি যে ওয়াজিব যদি তরক হয়ে যায়, সৌসজ্জা না হলে নামাজটা হবে না, নামাজটা ফাসিক হয়ে যাবে, নামাজটা হবে না। কেরাত যদি ভালো না হয় নামাজটা হবে না। তিনটা জিনিস বুঝতে হবে। একটা জিনিস, পৃথিবীর যত কিছু ইবাদত আছে সমস্ত ইবাদত কবুল হওয়ার প্রথম শর্ত হলো হালাল রুজি খেয়ে ইবাদত করা, তাহলে ইবাদত কবুল হবে। এরপরে রুজি শেষ, এরপর আসলাম বাস্তবে ইবাদত করার জন্য। বাস্তবে ইবাদত করার জন্য আমি যেই নামাজে পড়ি না কেন, যেই নামাজে পড়ি না কেন, সুন্নত, নফল, ওয়াজিব, ফরজ যেটাই হোক, যদি আমার নামাজের মধ্যে সূরা কেরাত সহি শুদ্ধ না হয়, কি না হয়, সহি শুদ্ধ না হয়, নামাজের সুন্নত উনিশটি। কয়টি সুন্নত? উনিশটি সুন্নত। উনিশটি সুন্নতের মধ্যে প্রথমটাই হলো যে সূরা কেরাত যদি সহিহ শুদ্ধ না হয় সে নামাজ ডাইন শেষ। এখন আসুন চোদ্দটি ওয়াজিব কি কি? এই যে সূরা ফাতিহা পড়ি আমরা নামাজ, আল্লাহু আকবার, সানা পড়ার পর কি পড়ি? সূরা ফাতিহা পড়ি, পড়ি না? সূরা ফাতিহা পড়া কি ওয়াজিব? সূরা ফাতিহা পড়া ওয়াজিব। আল্লাহু আকবার, তাকবীর দেওয়া ফরজ। তাকবীর দেওয়া কি? তাকবীরে তাহরিমা বাঁধা ফরজ। আল্লাহু আকবার, সামি আল্লাহু লিমান এটা হলো ফরজ। আর এই তাকবীর দেওয়ার পর সূরা ফাতিহা পাঠ করা সুন্দর করে, এটার নাম হলো ওয়াজিব। কি নাম? এক নাম্বার ওয়াজিব সূরা ফাতিহা পড়া নামাজের মধ্যে। তো সূরা ফাতিহা আমরা অনেকে পড়ি, মোটামুটি পড়ি। এখন দ্বিতীয় ওয়াজিব আসেন, আমরা এত ব্যস্ত, এমনি তো নামাজ কাটতে কাটতে শর্ট করতে করতে জামার মতো, মহিলারা যখন জামা শর্ট করতে করতে জামা বলা জানা ওটা শেষ, ওরা জামাই ধরা জানা হিসাবে কোন রকম একটা ব্যবহার করে। তা ঠিক শর্ট করতে করতে নামাজ আমরা এত শর্ট করছি, এই খালি আসবে আর যাবে, ফরজ দুই রাকাত করে চলে যাবে, নামাজ শেষ, নামাজি আল্লাহর ওলি, বুঝছেন? কমপক্ষে একজন পুরুষের হোক আর নারী হোক, সর্বনিম্ন দৈনিক বারো রাকাত সুন্নত, তিন রাকাত বেতর আর সতেরো রাকাত ফরজ। পুরুষ নারী, পুরুষ নারী সকলের জন্য প্রতিদিন সতেরো রাকাত ফরজ নামাজ, বারো রাকাত সুন্নত নামাজ, তিন রাকাত বেতর নামাজ, এই নামাজ পড়তে হবে কমপক্ষে। এরপর তো আরো অনেক সুন্নত আছে, অনেক নফল আছে, এগুলো আছে। আমরা নামাজ শর্ট করতে করতে এত শর্ট করছি, সুন্নত টুন্নত কিছু নেই, সব খালি দুই রাকাত ফরজ করে চলে যাচ্ছি। আল্লাহ আল্লাহ, এই শুক্রবার ওই শুক্রবার, আমার নাম হলো শুক্র মিয়া, শুক্র আলী। তোমার নাম কি? আমার নাম হলো শুক্র আলী। শুক্রবার শুক্রবার শুধু নামাজ পড়ি। ন, এটাকে নামাজি বলা হবে না আল্লাহর খাতায়, এটা ইসলামের ভিতর নামাজি বলা গণ্য করা যাবে না। নামাজি ওই ব্যক্তি, ইমানদার ওই ব্যক্তি যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। এরপরে দেখেন ফজরের নামাজটা কত কষ্টের নামাজ। শোনেন, যে কাজে যত কষ্ট বেশি ওই কাজে অত মর্তবা বেশি, কিন্তু লাভ বেশি। হ্যাঁ, আপনার একাই নামাজ পড়লে নামাজ কবুল হইতেও পারে, না হতে পারে, এটা একটা বিষয়। আর এক গুণ সওয়াব পাবেন, কয় গুণ? একা নামাজ পড়লে ওয়ান পার্সেন্ট সওয়াব, জামাতে নামাজ পড়লে কমপক্ষে পঁচিশ থেকে সাতাশ পার্সেন্ট সওয়াব। বলে সুবহানাল্লাহ, পঁচিশ থেকে সাতাশ গুণ সওয়াব জামাতে নামাজ পড়া। জামাতে নামাজ আপনি যদি পড়েন, আপনার নামাজ নিজের নামাজটা কবুল হোক আর না হোক, এই জামাতের মধ্যে যতগুলো লোক আছে একজনও কি ভালো মানুষ নাই, ইমানদার নাই, তাকওয়াওয়ালা নাই, আল্লাহর ভয় নাই? এই একজন লোককে ওসিলা করে আল্লাহ রাব্বুল আলামিন সকলের নামাজকে কবুল করে নেন বলে সুবহানাল্লাহ। এই কারণে নামাজ জামাতের সহিত পড়তে বলা হয়েছে, এই কারণে নামাজ জামাতের সহিত পড়তে বলা হয়েছে। একজন ব্যক্তিও যদি আল্লাহ হয় ভালো থাকে, ওই একজনকে ওসিলা করে সকলের নামাজ আল্লাহ কবুল করে নেন বলে সুবহানাল্লাহ। তা নামাজের চোদ্দটি ওয়াজিব, সর্বপ্রথম হলো সূরাতুল ফাতিহা পাঠ করা ওয়াজিব। দুই নাম্বার ফরজ, সূরা ফাতিহার সঙ্গে আরেকটি সূরা মেলানো ওয়াজিব, আরেকটি সূরা মেলানো ওয়াজিব। শুধুমাত্র ফরজ নামাজের বেলায় প্রথম দুই রাকাতে প্রথম দুই রাকাতে সূরা মেলাতে হবে, আর শেষে দুই থাক আর এক থাক সূরা মেলাতে হবে না। আর বাকি সুন্নত নামাজে, ওয়াজিব নামাজে, নফল নামাজে আপনি যত রাকাত পড়বেন প্রতি রাকাতে রাকাতে সূরা ফাতিহার সঙ্গে আরেকটা সূরা আপনাকে মিলাইতে হবে। ম্যাক্সিমাম লোক নামাজ পড়ে দ্বিতীয় ওয়াজিব নষ্ট করে যায়, শুধু সূরা ফাতিহা পড়ে আল্লাহু আকবার সেজদা মারি চলে গেল, দুই রাকাত পড়তে আশি রাকাত শেষ, নামাজ পড়ে চলে গেল। ওয়াজিব যদি ইচ্ছা করে তো কেউ তরক করে আর সৌসজ্জা না দেয়, ওর নামাজ কিয়ামত পর্যন্ত পড়লো তার নামাজ হবে না, তার নামাজ হবে না। তাহলে সূরা ফাতিহা পড়া ওয়াজিব, সূরা ফাতিহার সঙ্গে আরেকটা সূরা মিলাই পড়া ওয়াজিব। এখন অনেকে ফরজ নামাজের মতো পড়ছে, আবার অনেকে ভিত সিস্টেম তাহলে পড়ছে যে সুন্নত নামাজ যদি চার রাকাত হয়, প্রথম দুই রাকাতে মিলায়, পরম দুই রাকাতে মিলায় না, আল্লাহু আকবার ধীপ ধাপ মারছে না। প্রতি রাকাতে সুন্নত নামাজে, ওয়াজিব নামাজে, নফল নামাজে যত রাকাত নামাজ আপনি পড়বেন সূরা মিলাইতেই হবে, নাহলে ওয়াজিব নষ্ট হলে আপনার নামাজ হবে না। তৃতীয় ওয়াজিব কি? তৃতীয় ওয়াজিব এই যে রুকু করে আমরা এই গেলাম উঠলাম সাটাম সাটাম, ঠিক আছে না? এটা হলো মুরগি ঠোকা নামাজ বলে। কি ঠোকা? মুরগি খায় কিরকম? ও মুরগি কিন্তু এরকম করতে আছে, যখন খায় চাউল, মুরগি কিন্তু ঠোঁটটা বন্ধ করে না, চলতে আছে। আর নামাজি নামাজ এইভাবে করে, মুরগি ঠোকা নামাজ, এই নামাজ কোনদিন কবুল হবে না। তিন নম্বরে বলা হয়েছে রুকু এবং সেজদায়, রুকু এবং সেজদায় কি করতে হবে? দেরি করতে হবে। কি করতে হবে? দেরি করতে হবে, সুন্দরভাবে সুন্দরভাবে রুকু করতে হবে, সুন্দরভাবে সেজদা করতে হবে। রুকু সেজদায় দেরি করা ওয়াজিব। কি করা? রুকু সেজদায় দেরি করা ওয়াজিব। এরপরে আসেন, রুকু শেষ হয়ে গেল, এখন সামি আল্লাহ লিমান হামিদা রব্বানা লাকাল হামদ, দাঁড়ালেন না। আবার যদি কেউ পড়ে হামদান কাসিরান তাইয়িবান মুবারাকান ফি পড়েন, যত পড়বেন তত লাভ, যত পড়বেন তত লাভ, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই।
তবে যেই জায়গায় দেখবেন যে চিৎকার করে সবাই পড়ে, আপনিও শব্দ করে পড়লে সমস্যা নেই। যেই জায়গায় দেখবেন যে না, দুই একজন চিৎকার করতে যে সবাই আস্তে আস্তে পড়ে, তো ওখানে সমাজ মেনটেন করে আস্তে পড়াই ভালো, কিন্তু পড়ার নিষেধ নাই। এখন আপনি সামি আল্লাহু লিমান হামিদা বলতে বলতে এক লাফ দিয়ে সিধা চলে গেলেন আল্লাহু আকবার, আর কিছু বললেন না, সোজা হয়ে দাঁড়ালেন না। এই রুকু হইতে সোজা হইয়া খাড়া হইয়া দাঁড়াইয়া দেরি করা ওয়াজিব, মনে থাকবে তো? রুকু হইতে সোজা হইয়া দাঁড়াইয়া দেরি করা, টন টন করে দাঁড়ায় দেরি করা ওয়াজিব। এরপরে সেজদায় গেলাম, এক সেজদা মারিয়া উঠে বসলাম না, এই বসিয়া কেউ অনেকে বসে না, সোজাই হয় না, আবার এক সেজদা মারে, হাতটা আছেই ওখানে, ন ওয়াজিব নষ্ট হয়ে যাবে, নামাজ নষ্ট হয়ে যাবে, নামাজ হবে না। কি করতে হবে? এক সেজদা দিয়ে ওঠার পর একবার সোজা হয়ে বসতে হবে, তারপরে আবার আস্তে করে যাইতে হবে। এখানে দুই সেজদার মাঝখানে সোজা হইয়া বসা দেরি করা কি ওয়াজিব। দারমিয়ানি বৈঠক করা, দুই রাকাত নামাজ পড়লে বসতে হয় না, এটাকে বলে বৈঠক করা। এখন যদি চার রাকাত নামাজ হয়, যদি মনে করেন আমি খুব ব্যস্ত আছি, একসঙ্গে চার রাকাত পড়ে নেই, শেষের দিক বসিয়ে আত্মীয় পরে সালাম ফেরাবো, আমার সময় নেই, হবে হবে? এটাকে বলে দারমিয়ানি বৈঠক করা। দুই রাকাত নামাজ পড়ার পর বসতে হবে, বৈঠক করতে হবে। এখন যদি দুই রাকাত আপনার নামাজ ওটা, তা দুই রাকাত হয়েছে পড়েছেন, বৈঠক হয়ে গেল, আপনি সবকিছু পড়ে সালাম ফেরার নামাজ শেষ। তিন রাকাত হয়, তাহলে আপনি বৈঠক করে আত্মীয় পরে দাঁড়াইয়া বাকি রাকাত নামাজ পড়ে আপনি সালাম ফেরাবেন। যদি চতুর্থ রাকাত হয় তাহলে দুই রাকাত করে বৈঠক করলেন, আবার উঠে বাকি আত্মীয় পড়ার পর উঠে বাকি দুই রাকাত পড়ার পর বসলেন। ছয় নম্বরে হলো দারমিয়ানি বৈঠক করা ওয়াজিব। দুই রাকাত নামাজ পড়ে বসে বসা কি ওয়াজিব। এখন বসলাম, উঠলাম, সবকিছুই করলাম। এখন কিছু কিছু নামাজ আছে ফজর, মাগরিব আর এশা কেরাত জোরে পড়ে, ঠিক না? আপনি যদি একাই নামাজ পড়েন তাও কিন্তু আপনার একটু জোরে পড়তে হবে। কিরকম জোরে? কমপক্ষে যদি আপনি শুনতে পারেন কাছে থেকে, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম, কমপক্ষে যেন এরকম ফরজ নামাজের বেলা। কিসের বেলা? ফরজ নামাজে যেহেতু ডাকি পড়তে হয়, ওই ডাকি নামাজ পড়ার সময় আপনাকে একাই পড়লো এইটুক শব্দ করে হলো আপনাকে পড়তে হবে, যেন আপনি শুনতে পান আপনি কি বলতেছেন। তাহলে ফজর নামাজ, মাগরিবের নামাজ আর ইশার নামাজ শব্দ করে পড়তে হয়। জোহর আর আসর কি আস্তে আস্তে মনে মনে পড়তে হয়। বলা হয়েছে যে যেই জায়গায় যেই নামাজ শব্দ করে পড়তে হয় আর যেই জায়গায় যেই নামাজ আস্তে আস্তে পড়তে হয়, এটাকে মেনে নামাজ পড়া ওয়াজিব।
ঠিক আছে? এখন ইমাম সাহেব, আমি নাই, কেউ তো ইমামতি করবেন। আপনাকে নামাজ পড়ার আগে মনে মনে একটা নিয়ত করতে হবে। আমি তো বড় সূরা জানি না, ছোট সূরা পড়বো, তো কমপক্ষে আপনি ওখানে নিয়ত করতে হবে যে আমি প্রথম রাকাতে আলাম তারা পড়বো, দ্বিতীয় রাকাতে কুল হুয়াল্লাহ পড়বো, যেটাই হোক, ঠিক আছে? এটা মনে মনে একটু নিয়ত করবেন নামাজ শুরু করার দাঁড়াইয়া। আমি এখন নামাজে দাঁড়াচ্ছি, আমি নামাজ পড়াচ্ছি বা নিজেও যখন পড়তেছি, মনে মনে কি করা, কেরাত নির্ধারণ করা, কেরাত নির্ধারণ করা যে আমি প্রথম রাকাতে সূরা ফিল পড়বো, দ্বিতীয় রাকাতে ইখলাস পড়বো, অমুক পড়বো, কোরআন পড়বো, একটা পড়বো। এই সূরা নির্ধারণ করা আগে এটা ওয়াজিব। এটা কি ওয়াজিব? এটাও ওয়াজিব। তাহলে আসেন, এই যে জিনিসগুলো আমরা জানি না, এগুলার কারণে আমরা আসি আর সেজদা করে আর চলে যাই, কাম হবে? হবে না। এই যে বৈঠক করলাম, এই দুই বৈঠকে আত্তাহিয়াতু পাঠ করা ওয়াজিব। দুই বৈঠকে কি আত্তাহিয়াতু তাশাহুদ পাঠ করা ওয়াজিব। বেতের নামাজের ভিতর দোয়ায়ে কুনুত, আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা, এই দোয়ায়ে কুনুত পাঠ করা বেতের নামাজে পড়া কি ওয়াজিব। বেতের নামাজে দোয়ায়ে কুনুত পাঠ করা ওয়াজিব। দুই ঈদের নামাজে, দুই ঈদের নামাজে ঈদুল ফিতর ঈদুল আজহার দিনে মনে নির্ধারিত তকবীর ছাড়া অতিরিক্ত ছয় ছয় তকবীর দিয়ে নামাজ পড়া ওয়াজিব। ঠিক আছে? এবং প্রত্যেক রাকাত ফরজ, প্রত্যেক রাকাত নামাজ, সে ফরজ হোক আর সুন্নত হোক আর নফল হোক, দুই রাকাত যদি নফলও হয় তো ওর মধ্যে তো ফরজও আছে, আছে না, সুন্নতও আছে, ওয়াজিবও আছে। তা প্রত্যেক নামাজের মধ্যে ফরজগুলির তরতিব ঠিক রাখা ওয়াজিব। আমি যেই নামাজে পড়ি, নফল পড়ি, সুন্নত পড়ি, ফরজ পড়ি, তো ওই নামাজ যে আমি পড়তেছি এর যে ফরজগুলো আছে, এই নামাজের মধ্যে যে ফরজ আছে, এই ফরজগুলার তরতিব ঠিক রাখা ওয়াজিব। আবার এই নামাজগুলোর মধ্যে ওয়াজিবগুলোর তরতিব ঠিক রাখা ওয়াজিব। এরপরে নামাজ যখন শেষ হয়ে যাবে, হ্যাঁ, সালাম ফেরাইয়া নামাজ পড়া ওয়াজিব। নামাজের ওয়াজিব চোদ্দটি। কতটি? চোদ্দটি। আমাকে বুঝতে হবে নামাজের ওয়াজিব কতটি? চোদ্দটি। এই চোদ্দটি ওয়াজিব যদি আমি না জানি আর না বুঝি আর আসি আর সেজদা করি, তা ওই যে ওই রকমই হবে। খেলা শুরু হয়েছে অনেক আগে, আমি যাইতে যাইতে খেলা শেষ, গেলাম কষ্ট করে আবার আসলাম, আমার যাওয়া আর আসা কষ্ট হলে মানে কিন্তু আমার খেলা দেখা হলো না, লাভ হলো না। তা মসজিদে আসবো আর যাবো, সারা জীবন নামাজ পড়বো, যদি আমার ফরজ ঠিক না থাকে, যদি আমার উজু গোসল ঠিক না থাকে, যদি আমার ওয়াজিব ঠিক না থাকে, যদি আমার সুন্নত ঠিক না থাকে, তাহলে আমার নামাজ হবে না, ওই যাতায়াত হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই কথাগুলো বোঝে এবং আমল করার তৌফিক দান করে সকলে, আল্লাহুম্মা আমিন। আমি এটা জানুয়ারি মাস শুরু হয়ে গেছে, জানুয়ারি মাস শুরু হয়ে গেছে, বুঝছেন? আর এক সপ্তাহ পরে একটু ঠান্ডাটা কমুক। যারা ইচ্ছুক বয়স্ক মানুষ আছেন, দশ বছর থেকে নিয়ে ষাট বছর বয়স পর্যন্ত যারা ইচ্ছুক আছেন, এর আগে পড়াইছিলাম আমি, মাঝখানে বন্ধ হয়ে গেছে করোনার কারণে, ঠিক আছে? হুজুর পাঁচশো টাকা দিতে হবে, কই থেকে দেবো, দিতে পারবো কিনা? আমি পারবো না। না, টাকা পয়সার সাথে কোনো হিসাব নেই, টাকা পয়সার কোনো হিসাব নাই। আমি যদি চাই সমস্ত মুসল্লি যদি আসেন এশার নামাজের পর প্রতিদিন আধা ঘন্টা করে পড়া, তাও আমি পড়াবো। টাকা পয়সার কোনো হিসাব নাই, ওটা দিবেন না দিবেন সেটা পরের কথা, আগে পড়তে আসেন, শিখতে হবে। আসলেই আমি নামাজ পরিপূর্ণ নামাজ শিক্ষা দেওয়ার জন্য যা কিছু করার, যতদূর চেষ্টা করার, ছয় মাস যাক এক বছর যাক, ইনশাআল্লাহ আমি শেখার জন্য প্রস্তুতি আছি। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। যারা কোরআন পারেন না কোরআন শিখাবো ইনশাআল্লাহ। যারা অন্য কিছু জানেন না, নামাজ জানেন না, উযু গোসল জানেন না, নাপাক জানেন না, কিচ্ছু জানেন না, সব কিছু আমি ইনশাআল্লাহ শেখাবো। আগামী এক সপ্তাহ পরে আমি ঘোষণা দেবো, পরের সপ্তাহ থেকে কোন দিন থেকে শুরু করবো। বাদ এশা মাত্র আধা ঘন্টার জন্যে, দশ বছর থেকে ষাট বছর বয়স পর্যন্ত, আলিফ থেকে শুরু করি কোরআন শরীফ শেষ খতম পর্যন্ত সব কিছু শেখার জন্য ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। যদি কোরআন না শিখে মরে যান, আর যদি বলেন আমি সময় পাই নাই, শিখতে পারি নাই, কপাল খারাপ, এই সেই, এই কথা আল্লাহ শুনবে না, এই কথা আল্লাহ শুনবে না। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত পড়েনি, চার রাকাত সুন্নাত পড়েনি।